পাশাপাশি দুটা গ্রাম একটার নাম লালগ্রাম অন্যটার নাম নীলগ্রাম দুই গ্রামের মধ্যে এখন দা কুমড়োর সম্পর্ক কথিত আছে নীলগ্রামের প্রধান একদিন লালগ্রামের প্রধানের কাছে এক রাতে সাহায্যের জন্য কেছিলেন কিন্তু সেখানে সাহায্য মিলেনি তার সেই থেকে শত্রুতার শুরু তোর গ্রামের নামটা কী জানো নীলগ্রাম অদ্ভুত নাম তো চাষ হতো নাকি তা জানি না গ্রামের পাশে আরেকটা গ্রাম আছে নাম হচ্ছে লাল গ্রাম সেই গ্রামের সাথে আমাদের বেশ শত্রুতা লাল গ্রামের সাথে অদ্ভুত এক ঘটনা রচিত আছে কী বলিস পুরো গ্রামের মানুষের সাথেই একে অন্যের সাথে শত্রুতা অনেকটা তাই বলতে পারিস এক গ্রামের লোক যদি অন্য গ্রামে চলে যায় তাহলে আর রক্ষে নেই তাই নাকি আমার তো বিশেষ হচ্ছে না তা এই শত্রুতা শুরুটা কোথায় বহু বছর আগে নীল গ্রামের প্রধান গিয়েছিল লাল গ্রামের প্রধানের কাছে কোনো একটা সাহায্যের জন্য কিন্তু লাল গ্রামের প্রধান সেটা করেনি সেই থেকে ধন্দে শুরু আর সেটাই এখনও চলছে সেটা নিরসনের চেষ্টা করা হয়নি না রে সবচেয়ে বড়ো কথা কেউ নিরসনের জন্য চেষ্টা করেনি আচ্ছা যদি ভুল করে আমরা লাল গ্রামে চলে যাই তখন ভালাই ষাট এই কথা মুগে মানিস না তুই তো অনেকদিন বাদে এখানে আসলি তোর গ্রামের অবস্থা সব চেনা আছে তো তোর রাস্তা চেনার কি দরকার ওই তো একটা অটো আসছে ওখান থেকে অটো নিয়ে সোজা নীল গ্রামে চলে যাব কি হলো ভাই গাড়িতে একটা সমস্যা দিয়েছে এই স্টার্ট আছে না তাহলে এখন কি করবা ঠিক করতে পারবে তো নাই সামনে একটা গ্যারেজ ছিল কিন্তু সেই গ্যারেজটা এখন বন্ধ হয়ে গেছে এখন কি হবে এই রাতের বেলায় এই গ্রামের রাস্তায় তো গাড়িও পাবো না চল নামি গাড়ি তো চলছে আপনি আমাদের মিথ্যা বললেন কেন আর এখানে থামলেন কেন আমরা যাব কিভাবে অব্র বুঝতে পারলো না তাদের সাথে কি হচ্ছে কিন্তু সত্যি কথা বলতে সেই অটোওয়ালা ছিল লাল গ্রামের সে অব্রকে চিনতে পেরেছে সে ইচ্ছা করে অব্রকে লাল গ্রামে নামিয়ে দিয়ে যায় অব্রের চেঁচামেচির কোনো উত্তর অটোওয়ালা দিল না তোদের গ্রামে বুঝি এসব হয় লজ্জায় মাথা নিচু করে যায় অভ্র সে বিষয়টা কাটানোর চেষ্টা করে ও হতে পারে অটোওয়ালা রাত করে গ্রামের রাস্তায় যেতে ভয় পাচ্ছিল হয়েছে আর বুঝতে তো হবে না এখন কি করবি হেঁটে রওনা দিবি গ্রাম পর্যন্ত যেতে কতক্ষণ লাগবে যা দূর মনে পড়ে অটো করে যেতে গেলেও তো দেড় ঘন্টা লাগে সেখানে হেঁটে যেতে তো আরও অনেক সময় লাগবে এত রাতে হেঁটে রওনা দেওয়া কি উচিত হবে তাহলে আশেপাশে কোথাও থাকার জায়গা খুঁজি অব্রত দেখলো সামনেই একটা বিশাল পুরাতন বাড়ি বাড়িটার বেহাল দশা বোঝাই যাচ্ছে এক সময় বাড়িটা রাজকীয় ভঙ্গিতে থাকলেও অনেকটা অযত্নয় এটা এমন হয়ে গেছে কোনো মেরামতের ব্যবস্থা হয়নি অবরে বুঝলো হয়তো বাড়িটার বর্তমান মালিকের অবস্থা তার পূর্বপুরুষের মতো ভালো নয় কেউ আছেন খুব বিপদে পড়ে এসেছি একটু সাহায্য করবেন দেখুন আমরা খুব বিগত বলে এসেছি আমরা বাসায় যাচ্ছিলাম কিন্তু অটোওয়ালা আমাদের সাথে ছল না করে আমাদেরকে এখানে নামিয়ে দেয় এখন বাসায় যাওয়ার কোনো অটো পাচ্ছি না এই রাতটুকু এখানেই থেকে যেতে চাচ্ছি ক্যানজিং আর সঙ্গ আপনাকে অশেষ ধন্যবাদ দাদু আমাদের মতো দুটো অপস্থিত মানুষদের সাহায্য দেওয়ার জন্য না না ঠিক আছে তোমরা বসো আমি বরং তোমাদের খাওয়ার ব্যবস্থা করি না না দাদু আপনি ব্যস্ত হবেন না তা বললে কি হয় আজকে তুমি আমাদের মেহমান এত বড় কি না খাইয়ে রাখতে পারি ভদ্রলোক উঠে রান্নাঘরের দিকে চলে গেলেন এই বিশাল বড় বাড়িতে তিনি একা ছাড়া আর কেউ থাকেন না তাই সবকিছু তাকেই সামলাতে হয় আর কেউ থাকে না এখানে না ছেলে শহরে থাকে আর মেয়ের বিয়ে হয়ে গেছে ছেলেও শহরে নিজের সংসার গুছিয়ে নিয়েছে আপনার স্ত্রী সে মারা গেছে বছর কয়েক হল ভীষণ মায়া হলো দুজনের এই বিশাল বাড়িতে একা কি একটা বৃদ্ধ মানুষ থাকে ভাবতেও অবায়ক লাগছে আচ্ছা লালগ্রাম আর নীলগ্রামের সম্পর্কে শুনেছেন শুনেছি দুই গ্রামের মধ্যে দা কুমড়োর সম্পর্ক এক গ্রামের লোক অন্য গ্রামের কাউকে সাহায্য করতেই যায় না শুনেছি বই কি হ্যাঁ কাছেই কোথাও হবে হয়তো অনেকদিন দিন বাদে এসেছি তো সব পাল্টে গেছে তাই চিনতে পারছি না তা এই এই গ্রামের নামটা কি লাল গ্রাম আসতে খাও তোমার বড় বড় সেখানে সাহায্যের জন্য এসেছিলেন কিন্তু সাহায্য পাননি এরপর একদিন তোমাদের বাড়িতে আমার দাদুর বাবা আর দাদুকে নেমন্তন্ন করা হয়েছিল তারা ভেবেছিল সব বুঝি ঠিক হয়ে গেছে আমার দাদু তখন যুবক দশ বছরের এক সন্তান আছে তার দাদু গেলেন নেমন্তন্ন রক্ষা করতে সেই তাওয়াতেই ভাতের সাথে বিষ মিশিয়ে মেরে ফেলে আমার দাদুকে আপনি কি আমাদের ভাতের সাথে বিষ মিশিয়ে রেখেছেন সে কী বাকি গল্প না শুনলেই চলে যাবে কী বলতে যান আমাদের বেরোতে দিন যেদিন রাতে তোমার দাদু বিপদে পড়ে এসেছিলেন সেদিন রাতেই আমাদের ঘরে ডাকাত পড়েছিল তারা লুকিয়েছিল ঘরের ভিতর ডাকাত সর্দার তাকে চলে যাওয়ার জন্য বলতে বলে আমার দাদুর বাবাকে কিন্তু আমি যতদিন জেনে এসেছি আপনার বড় পুরুষ অনেক অহংকার দেখিয়ে বের করে দিয়েছিল সত্যি গল্পটাই তোমরা ভিন্ন ভিন্নভাবে জেনে এসেছ আর বছর ঘুরতেই সেটা ডালপালা গজায় আর এরপর কি হলো সেটা তো জানোই তুই যে নীলগ্রামের গ্রাম প্রধানের বংশধর এটা আগে কখনো জানতিস না ওকে আমি দেখেই চিনতে পেরেছিলাম বয়স হয়ে গেলেও স্মৃতিশক্তি কিছুটা এখনও ভালোই আছে আর ওই অটোওয়ালা আমাদের ইচ্ছা করে লালগ্রামে নামিয়ে দিয়ে গেল হয়তো ভেবেছে আমি ওই নীলগ্রাম প্রধানের বংশধরকে পেলে প্রতিশোধ নিব তাই ইচ্ছা করে আমার বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেছে আপনি কি আমাদের মেরে ফেলবেন আপনি কি খাবারে বিষ মিশিয়েছেন না বিষ মেশালে এতক্ষণে সেটার প্রভাব শুরু হয়েছে তো তোমাদের আমি কিছু করবো না আমি চাই তুই গ্রামের মধ্যকারী ড্রাগার গিয়ে আর হিংসাটা বন্ধ হোক আপনাকে অনেক ধন্যবাদ ভাষা নেই আপনাকে কীভাবে ধন্যবাদ জানাবো তবু যদি সম্ভব হয় তাহলে ক্ষমা করবেন আমার পূর্বপুরুষদের না বরং তোমরা ক্ষমা করো আমাদের সেদিন রাতে তোমার পূর্বপুরুষকে আমরা আশ্রয় দিতে পারিনি আর সেটা এখন পুষিয়ে দিলেন গত আমাদের আশ্রয় দিয়ে অন্যবারের তুলনায় এবারে শীতটা বেশ জাগিয়ে পড়েছে গায়ে সুতির জামাতে শীত আর মানছে না রনিস সেটাতেও ও কাঁধের জায়গাতে একটুখানি আবার ছেঁড়া মায়ের দিকে তাকিয়ে দেখলো তার মায়ের আঁচলের কিছু জায়গাতে ও ছেঁড়া আছে মা শাড়ির আঁচলটা এমনভাবে লুকিয়েছেন যেন ছেঁড়া অংশটুকু না দেখা যায় তোর জামাটা সিরে গেছে খোকা এবার দেখি একটা নতুন শার্ট কিনে দিবো সত্যি বলছো মা থাক আগে তোমার জন্য একটা সোয়েটার কিনবো টাকা জমলে তারপর না হয় আমার জন্য শার্ট কিনবো ধুর পাগল ছেলে আমার যেই শাড়ি আছে সেটা দিয়েই আরও দুইটি বছর চলে যাবে তাছাড়া এই বয়সে আর নিত্য নতুন শাড়ি পরার চাইতে তোর গায়ে নতুন জামা দেখলে আমার চোখ আরাম দিবে রে খুকা আমি তোমার সোয়েটার কিনে দেব মা আচ্ছা বাবা দিস এবার আমি বেরোই কাজে দেরি হয়ে যাচ্ছে কানু রনির বয়সেরই একজন ছেলে এখানকার এক দিদিমণি বটগাছতলায় ছোট একটা স্কুল দিয়েছেন কানু সেখানে রনির সাথে পড়ে বিশাল এক বস্তা কাঁধে নিয়ে কানুকে দেখে রনি জিজ্ঞাসা করে বিশাল বস্তা নিয়ে কোথায় যাস রে কানু দিদিমণির কাছে পড়তে যাবি না হ্যাঁ যাব তো তবে বোতল করানোর পর বোতল করাতে কেন যাচ্ছিস এত বোতল দিয়ে কি হবে আরে বোতল ভাঙের কাছে বিক্রি করব। সেখান থেকে কিছু টাকা পাবো সত্যি বলছিস কত টাকা রোজ দশ টাকা বিশ টাকা ভাগ্য ভালো থাকলে তিরিশ টাকা মাঝে মাঝে পাই তুই আমার জন্য একটু দাঁড়া আমিও যাবো তোর সাথে তো এই যাবি তোর মা যদি জানে বকবে না মাকে জানিয়ে যাবো নাকি লুকিয়ে যাব তুই কিন্তু আমার মাকে কিছু বলবি না চল বদল করিয়ে এসে দিদিমণির কাছে পড়তে যেতে হবে ঠিক আছে এক ঘন্টা হয়ে আসলো বোতল তো খুব একটা পেলাম না রে আরে আজকে ভাগ্যটা মনে হয় খারাপ ব্যাপার না যা পেয়েছি তাতেই অনেক এগুলো কোথায় বিক্রি করবি চল আমার সাথে চল আমার পরিচিত এক ভাঙ্গারি দোকান আছে ও কাকু মাত্র পাঁচ টাকা এক ঘন্টা ধরে দুজনে মিলে কুড়িয়েছি সে তোরা এক ঘন্টা ধরে কুরোস আর দশ ঘন্টা ধরে করোস তাতে আমার কি যায় আসে হ্যাঁ কতটুকু জিনিস এনেছি সেটাও তো গুরুত্বপূর্ণ নাকি এই অল্প জিনিসে পাঁচ টাকা দিয়েছি এটাই ঢের এখন যা দেখিনি আর একটা টাকা দাও না গো কাকু দুজনে তিন দিন করে ভাগ করে নিতাম রনির কথাটা শুনে কেমন যেন মায়া হয় দোকানদারের আর একটা টাকা বের করে দিয়ে সে বলল আচ্ছা ঠিক আছে নে এই এক টাকা দেখ এর পর থেকে লোহার জিনিসপত্র জোগাড় করতে পারিস কিনা সে সবের জন্য ভালো দাম পাবি হ্যাঁ পাটা ব্যথা হয়ে গেলো রেখানো তবু কিনা না মোটে তিনটে টাকা পেলাম তোর খুব কষ্ট হচ্ছে রে তাই না তোকে আর আসতে হবে না তোর মা যায় করে দাদিয়ে তো তোর দিন ভালোই চলে যাচ্ছে আমারটা দেখ মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে কাজে যেতে পারছে না দেখে আমি বেরোয়ছি আমাকে কেন আসতে হবে না অবশ্যই আমি আসব আমার কোনো কষ্ট হচ্ছে না ঠিক আছে তা এই টাকা দিয়ে কি করবি তুই সোয়েটার কিনব এই তিন টাকা দিয়ে সোয়েটার কেনা যায় নাকি পাগল হয়েছি আমি কি তিন টাকা দিয়ে সোয়েটার কেনার কথা বলেছি আমি টাকাগুলো জমাবো পাঁচশো টাকা হলে একটা সোয়েটার কিনবো মায়ের জন্যে পাঁচশো টাকায় সোয়েটার হবে না এম কি জানি আমি কি কখনো সোয়েটার কিনেছি নাকি আচ্ছা এবার পড়তে চল দেরি করলে আবার বকুনি খেতে হবে কি ব্যাপার কানুয়ার জনি আজকে দেরি করলে কেন ঠিক আছে বস পড়া শিখিয়ে এসেছিস দিদিমণি আর কানো তুই আমি ভুলে গেছি দিদিমণি हाँ चाहो दराबा नहीं आ আজকে অনেক বদল জমিয়েছি তাই না রে হ্যাঁ আজকে নিশ্চয়ই বেশি টাকা পাওয়া যাবে হ্যাঁ তিরিশ টাকা তো পেয়েই যাবো বল চল্লিশ টাকা আজ এত টাকা দিচ্ছি যে হ্যাঁ আজকে তো অনেক জিনিস নিয়ে এসেছিস তাই এত টাকা এবার খুশি তো হ্যাঁ ধন্যবাদ জেঠু ঠিক আছে যা এবার চল আজকে সিঙ্গারা খাই না রে আমি খাবো না এই বোতল করানোর পুরো টাকাটাই আমি সোয়েটার কেনার জন্য রেখেছি এখান থেকে খরচ করবো না তুই খা কানু এই কানু বের হয়ে কী হয়েছে রে আমি পাঁচশো নয় টাকা জমিয়েছি মায়ের জন্যে সোয়েটার কিনবো বলেছিলাম না চল আজকে যাই সত্যি কই দেখা এই বলে সে পকেটে হাত ঢুকালো কিন্তু তার আঙ্গুলগুলো পকেটের ছিদ্র ভেদ করে বেরিয়ে আসলো পকেটটা যে ছিদ্র ছিল সে সেটা ভুলেই গেছে টাকাগুলো সেই পকেটেই রেখেছিল টাকাগুলো পড়ে গেছে আরে এত কষ্ট জমানোর টাকা হ্যাঁ এখন ওই সোয়েটার কিনবো কী করে চিন্তা করিস না চল যে রাস্তা দিয়ে এসেছিস সেই রাস্তায় খুঁজে দেখি চল টাকাটা যে পাওয়া যাবে না সেটা তো জানা কথা আর খুঁজে লাভ নেই কেউ হয়তো কুড়িয়ে নিয়ে নিয়েছে মন খারাপ করিস না রানি চল আবার জমাবে টাকা কানু রনি আসেনি তুই আর রনি তো সব সময় একসাথেই থাকিস রনির খুব মন খারাপ দিয়ে যেমনি আর জ্বরও এসেছে তাই আজকে আসেনি শিকিরে কি হয়েছে কালকে আমাকে ওর বাসায় নিয়ে যাবি তো রনি কিরে আজ আসলি না কেন ও দিদিমণি আপনি দেখুন না ছেলেটার ভীষণ জ্বর কেন যে এ সময়ে জ্বর আসলো ওটা ওর শরীরের জ্বর নয় মাসে ওটা ওর মনের জ্বর মনের জ্বর মানে ওকে এই পণ্ডিতিকে করতে বলেছিল খোকা আমি বলেছিলাম আমার সোয়েটার চাই রনি থেকে রুগ্ন কণ্ঠে বলল শীতে যে বড্ড বেশি কষ্ট হয় সেটা আছে আমি আর সহ্য করতে পারি না তাই বলে তুই বোতল করাবি এটা আপনার জন্য এখানে দুটো সোয়েটার আছে একটা আপনার আর একটা রনির তো ওয়াকে তোকে ধন্যবাদ দিদিমণি হয়েছে আর পাকটা মুকুর হবে না আর মায়ের কাছে কক্ষনো সত্যি লুকাবি না ঠিক আছে